দর্শক, আপনারা দেখছেন পুলিশ একজনকে মারধর করছে এবং আরও একজনকে চার থেকে পাঁচজন পুলিশ ধরে শাহবাগ থানার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এদিকে অন্য একজনকে পুলিশ মারধর করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তাকে মেরে আহত করেছে পুলিশ। এবং তারই সাথে অন্যদিকে দেখছেন একজন মহিলাকে একজন মহিলাকে তারা আহত করছে। তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য দু কয়েকজন পুলিশ তাকে নিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখছেন দর্শক, লাইভটি দেখতে থাকুন। এদিকে শাহবাগের এই স্থানটি চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে, আপনারা দেখছেন দর্শক।
আমি আপনাকে বলি, আমি হচ্ছে।